হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি বিয়ের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, সেজে গুজে ফাইনালি রেডি হয়ে আসলাম ক্যামেরার সামনে। তো দেখো, এটি আমি নিজে থেকে সেজেছি আর নিজে থেকে সাজতে বেশি ভালোবাসি। আমি কোনো বিউটি পার্লার থেকে সাজি না, যেহেতু মুখের মধ্যে অনেক রকমের মেকআপ দেই, যা তা দেই, আমার একদম পছন্দ লাগে না বিউটি পার্লারের সাজটা। আর নিজে থেকে আমি সেজেছি, তো নিজে থেকে মুখের মধ্যে সেরকম কিছু ইউজ করিনি, শুধু ফাউন্ডেশন ইউজ করেছি, হাইলাইট, কাজল পরেছি, লিপস্টিক পরেছি। যাই হোক, এইটুকুনি দিয়ে নিজে নিজে সেজেছি, নিজে নিজে চুল বেঁধেছি। শুধু শাড়িটুকু পরতে পারি না, শাড়ি আমার ননদ পরিয়ে দিয়েছে। আর এটি হলো আমার বিয়ের বেনারসি। তো আজকে আমি বিয়ের বেনারসি পরেছি। এটির ব্লাউজ ছিল, তো ব্লাউজটা এখন এতটাই মোটা হয়ে গেছি আর হয় না। বিয়ের সময় আমি ভীষণ রোগা ছিলাম, তো যাই হোক অন্য একটা ব্লাউজ পরে নিয়েছি। মানাচ্ছে না অবশ্যই এই শাড়িটার সাথে এই ব্লাউজ, তো কিছু করার নেই। আর ব্লাউজ ছিল না, লাল ব্লাউজ, তাই আমি এটা পরেছি। তো আমি আজকে নিজে নিজে সেজেছি, নিজে নিজে যেহেতু সাজতে পছন্দ করি, চুলও নিজে নিজে বেঁধেছি। তো আমার সাজটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো বন্ধুরা, আমার নিজের বিয়ের সময় কিন্তু আমি এরকম সাজেনি, সেজেছিলাম ভীষণ পরিমাণে, কিন্তু মুখে কোনো মেকআপ করতাম না বা মুখে কোনো ইউজ করতাম না, যেহেতু আমার মাখামাখি পছন্দ লাগতো না। অরিজিনাল মুখ নিয়েই আমি বসেছিলাম আর সেজেছিলাম ভীষণ পরিমাণে। আর এখন যেহেতু যত মানে বয়স বাড়বে তত মুখের মধ্যে দুনিয়ার দাগ পাক ছোপ চলে আসে, তো এখন মেকআপ না করলে, মাখামাখি না করলে একদম ভালো লাগে না মুখটা। তো সেটাই মনে করি। আগে আমার মুখটা ভীষণ সুন্দর ছিল, মানে মুখের একটাও দাগ ছিল না, কত ফর্সা ছিলাম। আর এখন ফর্সা হলেও মানে মুখের মধ্যে দাগ উঠলে একদম বাজে লাগে ফর্সা মুখে। তো এখন তো মাখতেই হবে যা তা দাগটা ঢাকানোর জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো বন্ধুরা, আমরা চলে আসলাম ফাইনালি বিয়ে বাড়িতে। এখন বাজে রাত আটটা, আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা টোটো থেকে নেমে পড়েছি। আর এইটি হলো বিয়ে বাড়ি রোডের ওই পারে। তো চলো বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে, আর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার আছে বিয়ে বাড়ির। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমরা বিয়ে বাড়ি এখন ঢুকছি, প্রবেশ করছি। তো দেখো এখানে কত সুন্দর ডিজাইন করেছে, ভীষণ সুন্দর সাজানো হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। আর এখন সেরকম কেউ আসেনি, আমরাই ফার্স্টে চলে এসেছি। তো তোমাদের সাথে চারিদিকে শেয়ার করলাম, অপূর্ব সুন্দর সাজিয়েছে।
তো বন্ধুরা দেখো আমরা প্রথমে চলে এসেছি, আর এখন বাজে রাত আটটা। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে, তোমাদের সাথে চারিদিকটা শেয়ার করলাম।
বিয়ে হয়নি, যে বউটা না। হুম,
তো বন্ধুরা দেখো কি সুন্দরভাবে তাকে সাজিয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। আর অরিজিনালও দেখতে ভীষণই সুন্দর লাগে ওকে দেখতে, কি সুন্দর লাগছে।
সব মেকআপ করতে না, সুন্দর লাগছে। একটু ভিডিও করে
তো বন্ধুরা দেখো এখানে সবাই gift দিচ্ছে, আর আমরা এখানে সবাই মিলে একসাথে ছবি তুলেছি, আর ভীষণ ভালো লাগছে। তারপরে চলে আসলাম খেতে। তো দেখো এদিকে অনেক রকমের খাবার আইটেম করেছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আগে আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আর খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছে, অপূর্ব সুন্দর হয়েছে, আর ভীষণ টেস্টি হয়েছে, আর খুব সুন্দর খাইয়েছে। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
আমি নিয়ে আসি, দাঁড়া আমি ক্যামেরা করছি। তোমার কই? আনছি, আমি ক্যামেরা করি একটু।
তো বন্ধুরা, বরযাত্রীগুলো চলে এসেছে, তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি আর বরটাকে তোমরা দেখতে পাবে। চলো ভিডিওটি দেখতে থাকো।
ভাই পড়তে পারে এ নাচতে নাচতে আসছে।
তো বন্ধুরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো আজকের menu কি কি করেছে তো দেখো, এখানে কার্ড রাখা আছে, menu card, তোমরা দেখে নাও আর পড়ে নাও। অনেক কিছু আইটেম করেছিল। তো চলো এবার খাওয়া দাওয়া করি।
চঞ্চল ভালো লাগছে, ভিডিও করছি। করেছি। জায়গাটা দারুণ।
তো বন্ধুরা এখানে বিয়ে হবে। তো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। আর দেখো এদিকটা বিয়ে হবে, এদিকটা বিয়ের মণ্ডপ সাজিয়েছে কত সুন্দরভাবে। তো জানি না বিয়েটা কখন হবে, আমরা বাড়ি চলে যাব। এখন বাজে সাড়ে নটা, না হলে আমরা টোটো পাবো না। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো তোমরা নতুন বরটাকে তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে ভালো আলো আছে।
তো বন্ধুরা দেখো, এখানে রাধা কৃষ্ণের মূর্তি আছে, ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, তার জন্য আমরা এখানে সবাই মিলে একটুখানি ছবি তুলেছি। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা, নিজেদের খেয়াল রাখো বন্ধুরা। টাটা, বাই বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।